আল্লাহ তাআলার আনুগত্যের সিস্টেমে, আল্লাহ তাআলা রাসূলের সিস্টেমে কোরআনে যে আনুগত্যের কথা বলেছে, সেই আনুগত্য করতে হবে আল্লাহ তাআলার সৃষ্টি, আর বাইরে কোনো নয়। আল্লাহ তাআলাকে ব্যতিরেকে, স্রষ্টাকে ব্যতিরেকে কোনো সৃষ্টির আনুগত্য করা যায় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা বলেছেন, চ্যালেঞ্জ করেছেন সূরা আল ইমরানের 33 নম্বর আয়াতে, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলেছে, ও জিনের দল, ও মানবের দল, তোমাদের যদি আমার আইন বিধান, আমার নিয়ম কানুন যদি তোমাদেরকে ভালো না থাকে, তাহলে তোমরা কাজ করো, তোমরা ওই আমার আসমান, ওই আমার জমিনের সীমানা ছেড়ে তোমরা অন্যত্র চলে যাও। আপনারা কি যেতে পারবেন? আপনারা যতই দৌড়াবেন ততই আসমান আল্লাহ তাআলার, জমিন আল্লাহ তাআলার। কোনোদিন আল্লাহ তাআলার জমিনকে, আল্লাহ তাআলার আসমানকে শেষ করতে পারবেন না। আপনারা অক্ষম। তাহলে যদি আমরা অক্ষম হই, তাহলে অবশ্যই আমার আল্লাহ তাআলা সেই আনুগত্য বিধানকে আঁকড়ে ধরতে হবে। ওই কিয়ামতের দিন মানুষ বলবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, তারা বলবে কোথাও আমাদের পালাবার পথ নাই, কাল্লা লা ওয়াজার, কোথাও তোমরা পালাতে পারবে না, কোথাও তোমার পালাবার পথ নেই। ইলা রব্বিকা ইয়াউমাইযিন মুস্তাকার, যেদিকে তোমরা যাবা সেদিকে দেখবে আল্লাহ তাআলার জমিন, আল্লাহ তাআলার আসমান, আল্লাহ তাআলার নিদর্শন তোমাদেরকে পরিবেষ্টন করে রেখেছে। যেহেতু কোথাও পালাবার পথ নেই, আসুন আমরা ওই আল্লাহ, ওই একই রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে, একই রাস্তা, ওই যে রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম তার দল বল দিয়ে পাড়ি, ওই যে নীল নদ পাড়ি দিয়েছে, ওই রাস্তায় ফেরাউন এবং তার দলকে আল্লাহ তাআলা চুবিয়ে চুবিয়ে হত্যা করেছে। এই আল্লাহ আমাদের মাঝে এখনো আছে, এই আল্লাহর কিতাব এখনো আছে। আসুন সব ভেদাভেদ ভুলে একমাত্র ওই আল্লাহ তাআলার দিকে চেয়ে থেকে ওই আমরা বাবুই পাখির ন্যায় আমরা হেদায়েতের মহতাজ হয়ে আসুন আমরা আল্লাহ তাআলার জমিন, আল্লাহর আইনকে বাস্তবায়নের চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলে যাতে সেই ইমানের মজবুতি দান করে, এই বলে আমি আমার কথা শেষ করছি।